আজকাল একটা মেয়ে যখন ডেটিং অ্যাপে থাকে, তার কাছে হাজার হাজার অপশনস আসে। প্রতিদিন শত শত মেসেজেস, কমপ্লিমেন্টস, অ্যাটেনশন। কিন্তু তারপরও সে Single, কিন্তু তারপরও সে আনহ্যাপি, কিন্তু তারপরও সে বলে, কোনো ভালো ছেলে পাই না। কেন? আজ আমি তোমাকে একটা আনকমফোর্টেবল ট্রুথ বলবো, একটা ডিলিউশন যা মডার্ন সোসাইটিতে এতটাই নর্মালাইজ হয়ে গেছে যে কেউ এটা নিয়ে কথা বলতে চায় না। কিন্তু সাইলেন্স রাখলে প্রবলেম সলভ হয় না। সোশ্যাল মিডিয়া, ডেটিং অ্যাপস এবং মডার্ন ফেমিনিজম একটা পুরো জেনারেশনকে বিভ্রান্ত করে দিয়েছে। আর আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে। শেষ পর্যন্ত থাকো, কারণ এই রিয়ালিটি চেক তোমার চোখ খুলে দেবে। চলো একটা টিপিক্যাল মডার্ন ওম্যানের স্টোরি দেখি। তার নাম ধরো সারা, 25 বছর বয়স। ইনস্টাগ্রামে 5000 followers, Tinder, Bumble, Hinge, everywhere active. প্রতিদিন তার ফোনে নোটিফিকেশন আসে, "You're beautiful, let's grab coffee, I'd love to take you out." দেখতে মনে হয় তার লাইফ পারফেক্ট, তাই না? অপশনসের সমুদ্র, ভ্যালিডেশনের বন্যা। সারা প্রতিটা উইকেন্ড ডিফারেন্ট গাইজের সাথে ডেটে যায়, কখনো ফ্যান্সি রেস্টুরেন্ট, কখনো রুফটপ বার। সবাই তাকে ইমপ্রেস করতে চায়। তার ইনস্টাগ্রাম স্টোরিজ দেখলে মনে হবে সে একটা ফেয়ারি টেল লাইফ যাপন করছে। Selfies, food pics, aesthetic locations. Comment section ভরা, "Queen, stunning, living your best life." But here's the thing, এটা শুধু সারফেস। রিয়েল স্টোরি অনেক ডিফারেন্ট। সারা কি চায়? সে চায় একজন perfect man, 6 feet tall minimum, six figure salary obviously, looks like a model, treats her like a princess, emotionally intelligent কিন্তু ডমিনেন্ট, অ্যাম্বিশিয়াস কিন্তু তার জন্য সব সময় অ্যাভেলেবল এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট, তাকে কোনো কম্প্রোমাইজ করতে হবে না। মডার্ন ডেটিং অ্যাপস তাকে শিখিয়েছে মানুষকে একটা চেকলিস্ট দিয়ে জাজ করতে। Swipe left, swipe right, height check, job check, looks check. যেন মানুষ কিনছে না, অ্যামাজন থেকে প্রোডাক্ট অর্ডার করছে। আর সোশ্যাল মিডিয়া তাকে বলেছে, তুমি একজন কুইন, সেটেল করো না, তোমার ডিজার্ভ করা পর্যন্ত ওয়েট করো। Sounds empowering, right? কিন্তু এখানেই আসল প্রবলেম শুরু হয়।
কিন্তু রিয়ালিটি হল, স্যারা যে পারফেক্ট ম্যান খুঁজছে সে এক্সিস্ট করে, কিন্তু খুবই কম সংখ্যায়। Let's do the math. 6 feet বা তার বেশি হাইট, মাত্র 14% men. Six figure income, around 10% in most countries. Good looking, fit, well groomed, let's say 20%. এখন এই সব কোয়ালিটিজ একসাথে? আমরা কথা বলছি টপ 2-3% মেনের। আর এই টপ 2-3% মেনের কাছে কি আছে? Unlimited options.
এখানেই আইরনি। স্যারা ভাবছে তার কাছে আনলিমিটেড অপশনস আছে, কিন্তু সে যে ক্যাটেগরির মেন চায়, তাদের কাছে তার চেয়েও বেশি অপশনস। এই হাই ভ্যালিউ মেনগুলো কেন স্যারাকে চুজ করবে, যখন তাদের ইনবক্স ভর্তি 100 জন স্যারা আছে? স্যারা সোয়াইপ করছে, কিন্তু তারাও সোয়াইপ করছে। স্যারা রিজেক্ট করছে 80% ম্যানকে, কিন্তু টপ 20% ম্যান তাকে রিজেক্ট করছে একটা ক্যাজুয়াল অপশন হিসেবে রাখার জন্য। আর এভাবেই স্যারা থার্টিজে পৌঁছে যায়, still single, still searching, still believing আমি কম্প্রোমাইজ করব না। তার ইয়াঙ্গার, প্রিটিয়ার কম্পিটিশন বাড়ছে প্রতিদিন, ডেটিং পুল ছোট হয়ে আসছে, কিন্তু তার এক্সপেকটেশনস সেম। এবং সবচেয়ে ট্র্যাজিক পার্ট কি? সে একসময় যে অ্যাভারেজ গাইজদের রিজেক্ট করেছিল, যারা জেনুইন ছিল, লয়াল ছিল, রেডি ছিল, তারা এখন ম্যারিড, সেটেলড, হ্যাপি। আর Sarah still swiping, still waiting, still delusional. তাহলে এই ডিলিউশন আসে কোথা থেকে? তিনটে মেইন ফ্যাক্টর। এক নম্বর, social media validation. Instagram, TikTok তাকে বলে তুমি perfect. Hundreds of likes, thousands of views, এটা একটা false sense of value create করে। দুই নম্বর, Dating app economy. Apps design করা হয়েছে তোমাকে সোয়াইপিংয়ে অ্যাডিক্টেড রাখতে, কারণ তুমি যত বেশি সোয়াইপ করবে, তারা তত বেশি প্রফিট করবে। Unlimited options equals unlimited dissatisfaction. তিন নম্বর, Modern feminism narrative. You deserve the best, never settle, know your worth. শুনতে ভালো, কিন্তু রিয়ালিটি হলো সবাই the best পাবে না। That's not how life works. আর এদিকে অ্যাভারেজ ম্যান, তারা ইনভিজিবল হয়ে যাচ্ছে। 80% মেন কম্পিট করছে 20% উইমেনের অ্যাটেনশনের জন্য, কারণ সেই 80% উইমেন সবাই চেস করছে টপ 20% মেনকে। এটা একটা ব্রোকেন সিস্টেম, কেউই হ্যাপি না। উইমেন ফ্রাস্ট্রেটেড কারণ গুড মেন পাচ্ছি না, মেন ফ্রাস্ট্রেটেড কারণ কেউ অ্যাটেনশন দিচ্ছে না। কিন্তু প্রবলেমটা হলো এক্সপেকটেশনস। যখন একজন অ্যাভারেজ উমেন চায় একজন এক্সেপশনাল ম্যান, কিন্তু অফার করে অ্যাভারেজ কমিটমেন্ট, তখন এটা সাস্টেনেবল না। Math doesn't add up. কিন্তু একদিন রিয়ালিটি হিট করে, হয়তো 35 বছর বয়সে, হয়তো যখন তার বেস্ট ফ্রেন্ড প্রেগনেন্ট হয়, হয়তো যখন তার এক্স বয়ফ্রেন্ড অন্য কাউকে বিয়ে করে। তখন প্যানিক শুরু হয়। আমার সময় কি শেষ হয়ে যাচ্ছে? আমি কি ভুল করেছি? আমার এক্সপেকটেশনস কি টু হাই ছিল? আর তখন সে যা করে, সাডেনলি তার চেকলিস্ট ছোট হয়ে যায়।
সেই যে হাইট, স্যালারি, লুকস সব নেগোশিয়েবল হয়ে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এখন ইমাজিন করো একটা ডিফারেন্ট স্টোরি। একজন উমেন যে বুঝে গেছে রিয়ালিটি বেশি ভালো ফ্যান্টেসির থেকে। সে জানে পারফেক্ট বলে কিছু নেই। সে ভ্যালিউ করে কনসিস্টেন্সি, লয়্যালটি, জেনুইন এফর্ট। সে ইনস্টাগ্রাম ভ্যালিডেশনের পেছনে দৌড়ায় না। সে ডেটিং অ্যাপসে অ্যাডিক্টেড না। সে একজন গুড ম্যানকে রেকগনাইজ করতে পারে,
যে হয়তো 6 ফিট না, কিন্তু 6 AM-এ উঠে তার ড্রিম চেজ করে। যার সিক্স ফিগার ইনকাম নেই, কিন্তু সিক্স কোয়ালিটিজ আছে যা ম্যাটার করে। এবং গেস what? Say happy, say secure, সে একটা রিয়েল রিলেশনশিপে আছে, কারণ সে বেছে নিয়েছিল রিয়ালিটি ওভার ডিলিউশন। শোনো, এই ভিডিওটা কন্ট্রোভার্সিয়াল। অনেকে ডিসলাইক দেবে, অনেকে বলবে তুমি মিসোজিনিস্ট, কিন্তু আমি যা বলেছি সব data backed, psychology backed, reality backed. তুমি অ্যাগ্রি করো বা না করো, এই প্যাটার্নগুলো এভরিওয়্যার। এবং যদি তুমি নিজেকে এই স্টোরিতে খুঁজে পাও, মেল বা ফিমেল, ডাজন্ট ম্যাটার, তাহলে এটা একটা ওয়েক আপ কল হিসেবে নাও। যদি তুমি মনে করো এই সত্যটা আরও মানুষের জানা দরকার, তাহলে শেয়ার করো আর কমেন্টে লিখো "রিয়ালিটি গ্রেটার দ্যান ফ্যান্টাসি", কারণ এই সিম্পল ট্রুথ মেনে নিলে অনেক হতাশা থেকে বাঁচা যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিওতে আরও আনকমফর্টেবল ট্রুথস আসছে। আর রিমেম্বার, ডিলিউশন টেম্পোরারি স্যাটিসফ্যাকশন দেয়, কিন্তু রিয়ালিটি পার্মানেন্ট পিস দেয়।